আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে লইট্টা শুটকি দিয়ে বড়া তৈরি করব। সো বন্ধুরা, দেখা যাক কিভাবে তৈরি করি। আমি নিয়েছি পরিমাণ মতো রসুন টালা, দুটো পেঁয়াজ আর ধনে পাতা, নিয়েছি শুটকি টেলে এবং কাঁচামরিচও টেলে নিয়েছি। সব উপকরণগুলো দিয়ে ভর্তা বাটতেছি। আমার ভর্তা বাটা প্রায় শেষ পর্যায়ে। এখন লাউ পাতাগুলো আগে ধুয়ে রেখেছি পানি জড়িয়ে, এখন ভর্তাটা লাউ পাতায় দিয়ে মুড়িয়ে নিচ্ছি আর গরম সরিষার তেলের মধ্যে দিয়ে দিব। সরিষার তেল দিয়ে ভাজলে আর কি সুন্দর একটা ঘ্রাণ আসে। আর তোমরা ইচ্ছা করলে সয়াবিন তেল দিয়েও করতে পারো। এখন দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে একটি একটি করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে, আর যখন একটা সুন্দর সুঘ্রাণ বের হবে তখন বুঝবা যে হয়ে গেছে। এই যে দেখতেই বোঝা যায় হয়ে গেছে। এই আইটেমটি অনেক মজাদার, তোমরা বাসায় ট্রাই করিও অবশ্যই বন্ধুরা। Thank you ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।